আপনাদের Nokia মোবাইলের কথা মনে আছে? Nokia mobile নিয়ে ৫টি মজার fact বলতে চাচ্ছি। প্রথমটা হলো, Nokia 1987 সালে বিশ্বের অন্যতম প্রথম হ্যান্ড হেল্ড mobile ফোন তৈরি করে, Nokia সিটিম্যান 900, যেটা ছিল অনেকটাই বড় এবং দাম ছিল প্রায় একটি ছোট্ট গাড়ির সমান। দ্বিতীয় fact টি হলো, 2003 সালে বাজারে আসা Nokia 1100 এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া mobile ফোন। এটি প্রায় 25 কোটিরও বেশি ইউনিট বিক্রি হয়েছিল। 3 নম্বর fact টি হলো, আমার ফেভারিট ছিল, জানি না আপনাদের ফেভারিট কিনা, স্নেক গেমটির প্রথম Nokia 1610 মডেল যুক্ত হয়। 1997 সালে এটি mobile ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় গেমগুলোর একটি হয়ে ওঠে। 4 নম্বর fact টি হলো, Nokia পুরনো ফোনগুলোর আজও বিখ্যাত দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফের জন্য। এটি ফুল চার্জ দিলে কয়েকদিন পর্যন্ত চলতো। 5 নম্বর fact টি হলো, Nokia ফোন মানে ছিল টেকসই ও মজবুত। অনেকেই মজা করে বলে, Nokia ফোন পড়লে ফোন না, মাটি ভেঙে যায়। Thank you for watching.